ওম নমো শিবায়, ওম নমো শিবায়, ওম নমো শিবায়। বন্ধুরা, এবার শুক্র, বুধ এবং শনির দৃষ্টি আকর্ষণে তুর্কি নাচন নাচবে এই ৬টি রাশি। হ্যাঁ বন্ধুরা, এটি আমি থাম্বনেলে লিখেছি। প্রথমেই একটি বিষয় আমি আপনাদের কাছে ক্লিয়ার করে দিই। এই যে বুধ, শুক্র এবং শনি, এই তিনটি কিন্তু মিত্র গ্রহ, মানে ওদের মধ্যে কিন্তু শত্রুতার জায়গাটা কিন্তু নেই। কিছু গ্রহ থাকে শত্রু গ্রহ, কিছু গ্রহ থাকে মিত্র গ্রহ। যখন কোনো মিত্র গ্রহ মিত্র গ্রহের দিকে দৃষ্টি আকর্ষণ করে, বিশেষ করে এই দৃষ্টিটাকে বলা হয় সমসপ্তম দৃষ্টি, সমসপ্তম দৃষ্টি। আর এই সমসপ্তম দৃষ্টি পড়ার ফলে তুর্কি নাচন নাচবে এই ৬টি রাশি। হ্যাঁ, অর্থাৎ আপনাদের জীবনে কি কি ঘটনা ঘটতে চলেছে তা আমি ছোট্ট করে এক্সপ্লেন করব। তবে কন্ডিশন একটা রয়েছে। কন্ডিশন হচ্ছে আপনার নিজস্ব বার্থ চার্টে শুক্র, বুধ এবং শনি গ্রহকে শুভ থাকতে হবে। হ্যাঁ, এই তিনটি প্ল্যানেট যদি শুভ থাকে তাহলে ডেফিনেটলি আপনারা কিন্তু তুর্কি নাচন নাচবেন। কি হবে আপনাদের জীবনে তা তো আমি বলবোই, কিন্তু তার আগে একটি কথা বলি আপনাদেরকে। আপনাদের মধ্যে যারা ভিডিও প্রতিনিয়ত আমার দেখেন তাদেরকে বলছি একটা কথা। দেখুন, প্রতিটা মানুষের জীবনে বিভিন্ন ধরনের সমস্যা রয়েছে। কেউ আর্থিক সমস্যায় ভুগছে, কেউ পারিবারিক সমস্যা নিয়ে ভুগছে, কেউ শরীর স্বাস্থ্য নিয়ে ভুগছে, কেউ আবার সন্তান নিয়ে ভুগছে, কারো আবার মামলা মোকদ্দমা চলছে, কেউ প্রচুর লোনে জর্জরিত, কারো ব্যবসা চলছে না। পাশে আপনার মিষ্টির দোকান রয়েছে, পাশে আর একটা মিষ্টির দোকান রয়েছে, কিন্তু আপনার মিষ্টির দোকানে কিন্তু সেরকম সেল হচ্ছে না, কিন্তু পাশের দোকানে কিন্তু দুমদাম সেল হয়ে যাচ্ছে। দেখে তো খারাপ লাগেই, খারাপ লাগে। আর এই খারাপ লাগা থেকে একটা জিনিস জন্মায়, কি জানেন? চ্যালেঞ্জ করব। কিন্তু করব বললেই তো করা হয় না। আপনার হাতে তো সব নেই, গ্রহদের হাতে রয়েছে। আর এই গ্রহকে শান্ত করতে পারে একমাত্র জ্যোতিষশাস্ত্র। আপনার জীবনে যদি বিভিন্ন রকম সমস্যা থাকে, সেটা পারিবারিক সমস্যা হতে পারে, আপনার অর্থনৈতিক সমস্যা হতে পারে, কারণ অনেকেই রয়েছে যাদের প্রচুর লোন, ক্রেডিট কার্ড রয়েছে 3-4টে, তাদের বিল, পার্সোনাল লোন নিয়েছেন ক্রেডিট কার্ডের বিলকে মানে বন্ধ করার জন্য, তার আবার ইন্টারেস্ট, আপনার হোম লোন রয়েছে, আপনার কার লোন রয়েছে। এই লোনে লোনে প্রচুর মানুষ রয়েছে যারা জর্জরিত, রাত্রে ঘুম হচ্ছে না, রাত্রে ঘুমটাও কিন্তু উড়ে গেছে। তো এই সমস্যা থেকে একমাত্র জ্যোতিষশাস্ত্রই বের করতে পারে। আর একটা কথা আমি বলি, আমি একটা জিনিস ফলো করি কি জানেন, একটা জিনিস ফলো করি, সেটা হচ্ছে যারা আমার ভিডিও দেখছেন তারা যেন সুখে থাকেন, তারা যেন সব দিক থেকে সুখে থাকে। আর এই সুখে থাকার জন্য অবভিয়াসলি আপনার নিজের বার্থ চার্টকে একবার হলেও অ্যানালিসিস করে নিতে হবে। প্রত্যেককে যে আমাকে খুব ভালো লাগবে তা নয়, অনেকে আমার ভিডিও দেখেন, অনেকে আমাকে ফলো করেন, অনেকে অন্যজনকে ফলো করেন, কোনো বিষয় নেই। প্রত্যেককে যে আমাকে ভালো লাগতেই হবে এরকম ব্যাপার নেই। তবে হ্যাঁ, একটা কথা বলি, আমি যেগুলো কাজ করি সেগুলো খুব দায়িত্ব সহকারে করি এবং আপনাদের মঙ্গল করাটাই আমার মেন উদ্দেশ্য, এটা হচ্ছে আমার মেন বিষয়। আর হ্যাঁ, আপনারা যারা বিভিন্ন রকম সমস্যায় রয়েছেন, বিবাহ হতে চাইছেন, অনেক ছেলেদেরও কিন্তু বিবাহ হচ্ছে না, আমি দেখছি বিবাহের পরে ডিভোর্স হয়ে যাচ্ছে। হ্যাঁ, এই জায়গাগুলো থেকে কিন্তু অ্যাস্ট্রোলজি একমাত্র বের করতে পারে। তাই আমি বলি, আপনাদেরকে হাত জোর করে নিবেদন করছি, করজোরে নিবেদন করছি, আপনারা যারা খুব সমস্যায় পড়ে গেছেন, বিভিন্ন রকম সমস্যায় পড়ে গেছেন, কিছু বুঝে উঠতে পারছেন না, দেওয়ালে পিঠ ঠেকে গেছে, আমার সাথে যোগাযোগ করুন। আমি এতটুকুটা বলতে পারি, যদি আপনারা আমার কথা শুনে চলেন, যদি আপনারা আমার কথা শুনে চলেন, আমি 180 ডিগ্রি ঘুরিয়ে দেবো আপনার লাইফকে। খুব চ্যালেঞ্জের সাথে বললাম। যাই হোক, এই ভিডিওতে আমি আপনাদেরকে 6টি রাশির নাম বলবো, যে রাশিগুলি তুর্কি নাচন নাচবে, অর্থাৎ আপনাদের জীবনে বিভিন্ন সূত্র থেকে অর্থ আসবে, ভাগ্যের সাপোর্ট আসবে, নতুন নতুন সুযোগ আসবে এবং যাদের প্রচুর লোন রয়েছে সেই লোন কিন্তু কমবে। কিন্তু কন্ডিশন তো আমি প্রথমেই বলে দিয়েছি, শুক্র, বুধ এবং শনি গ্রহকে শুভ থাকতে হবে। আপনারা যদি না জেনে থাকেন যে আপনার জন্মছকে শুক্র, বুধ এবং শনি কেমন রয়েছে, তারা ইমিডিয়েটলি যোগাযোগ করতে পারেন। যাদের জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান নেই, তারা হস্তরেখা বিচারের মাধ্যমে কিন্তু সমস্ত কিছুই জানতে পারবেন, অসুবিধা নেই। যাই হোক, প্রথম যে রাশির নাম বলবো, যে রাশি এই শুক্র, বুধ এবং শনির সমসপ্তম দৃষ্টি আকর্ষণের ফলে তুর্কি নাচন নাচতে চলেছে, সেটি সিংহ রাশি। সিংহ রাশির জাতক বা জাতিকা আপনি হলে আপনাদের জীবনে আর্থিক উন্নতির পাশাপাশি মানসিক শান্তি আসতে চলেছে, আপনাদের মর্যাদা বৃদ্ধি হতে চলেছে, নতুন নতুন সুযোগ আসতে চলেছে এবং ভাগ্যের সাপোর্ট পেতে চলেছেন। দ্বিতীয় যে সৌভাগ্যশালী রাশির নাম বলবো সেটি বৃষ রাশি।
বৃষরাশির জাতক বা জাতিকা আপনি হলে আপনাদের ক্ষেত্রেও কিন্তু এই শুক্র, বুধ এবং শনির দৃষ্টি আকর্ষণে তুর্কি নাচন নাচবেন, অর্থাৎ আপনাদের জীবনেও আর্থিক উন্নতি, সমৃদ্ধি এবং ভাগ্যের সাপোর্ট আসবে এবং নতুন নতুন সুযোগও কিন্তু আসবে। 3 নম্বর যে রাশির নাম বলবো, যে রাশি শুক্র, বুধ এবং শনির দৃষ্টি আকর্ষণে সমসপ্তম দৃষ্টি আকর্ষণের ফলে তুর্কি নাচন নাচতে চলেছে, সেটি হচ্ছে কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক বা জাতিকা আপনি হলে আপনাদের ক্ষেত্রেও কিন্তু নতুন নতুন সুযোগ, ভাগ্যের সাপোর্ট আসতে চলেছে। এর পরবর্তী 4 নম্বর যে রাশির নাম বলবো সেটি মকর রাশি। মকর রাশির ক্ষেত্রেও কিন্তু প্রচুর অপরচুনিটি আসতে চলেছে, মনের সাহস বৃদ্ধি হতে চলেছে, নতুন নতুন সুযোগ আসতে চলেছে, অর্থনৈতিক উন্নতি কিন্তু ঘটতে চলেছে। এর পরবর্তী 5 নম্বর যে রাশির নাম বলবো সেটি বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির ক্ষেত্রেও কিন্তু অভূতপূর্ব সফলতা আসতে চলেছে, নতুন সুযোগ আসতে চলেছে এবং চাকুরি, ব্যবসা বা সেলফ প্রফেশন থেকে প্রচুর অর্থ ইনকাম করতে চলেছেন আপনারা। এর পরবর্তী সর্বশেষ 6 নম্বর যে রাশির নাম বলবো সেটি হচ্ছে ধনুরাশি। ধনুরাশির জাতক বা জাতিকা আপনি হলে শুক্র, বুধ এবং শনির দৃষ্টি আকর্ষণে তুর্কি নাচন নাচতে চলেছেন আপনারাও এবং নতুন নতুন সুযোগের ফলে আপনারা সেই সুযোগকে কাজে লাগিয়ে নিতে পারলে প্রচুর কিন্তু অর্থ কিন্তু আপনাদের জীবনে আসবে, মনের শান্তি আসবে, নতুন সুযোগ আসবে, মান সম্মান বৃদ্ধি এবং বিবাহের ক্ষেত্রে কিন্তু শুভ দেখতে পাওয়া যাচ্ছে আপনাদের ক্ষেত্রে। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। ধন্যবাদ।